ঢাকা অঞ্চলের খসড়া সীমানা নির্ধারণ নিয়ে দাবি আপত্তির শুনানি শুরু করেছে নির্বাচন কমিশন ইসি। অঞ্চলের আঠাশটি আসনের তিন শতাধিক দাবি আপত্তি আবেদন রয়েছে। মঙ্গলবার সকালে নির্বাচন কমিশনের এ শুনানিতে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সহ চার নির্বাচন কমিশনার এবং ইসি সচিব উপস্থিত রয়েছেন। নির্বাচন
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভবনের অডিটোরিয়ামে শুনানির সময় দাবি আপত্তিকারী বা আবেদনকারীর কৌঁসুলি নির্ধারিত স্থানে দাঁড়িয়ে নিজেদের যুক্তিতর্ক তুলে ধরেন। গত ত্রিশ জুলাই তিনশো সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করে খসড়া প্রকাশ করে নির্বাচন কমিশন। এতে ভোটার সংখ্যার সমতা আনতে গিয়ে বাগেরহাটের আসন চারটি থেকে কমিয়ে তিনটির প্রস্তাব করা হয়। আর গাজীপুর জেলায় একটি আসন বাড়িয়ে করা হয় ছয়টি। দশ আগস্টের মধ্যে তিরাশিটি সংসদীয় এলাকার সীমানা নিয়ে এক হাজার সাতশো ষাটটি দাবি আপত্তির আবেদন নির্বাচন কমিশনে জমা হয়। সাতাশ আগস্ট পর্যন্ত শুনানি নিয়ে দাবি আবেদন নিষ্পত্তি করে চূড়ান্ত সীমানা প্রকাশ করবে ইসি।